সিমলাগড়ের জাগ্রত কালী মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। রাঢ়বঙ্গের শক্তি সাধনার সময় কখনো শেকল পরাতে পারেননি। শতাব্দীর পর শতাব্দী কেটে গেছে, শাসন ক্ষমতা বদলেছে, তবে শক্তি সাধনা থেকেছে আগের মতো দৈনন্দিন আচার অনুষ্ঠান পালন করে। শক্তির তেমনই এক পীঠস্থান পান্ডুয়ার সিমলাগড়ের কালী মন্দির। স্থানীয় বাসিন্দাদের দাবি, যেখানে পুজো পাঠের চল শুরু বাদশাহ শেরশাহের জিটি রোড তৈরির আগে থেকে। ইতিহাস বলে এক সময় এই এলাকা শ্মশান ছিল, চারপাশ ছিল ঘন জঙ্গলে ভরা। আশেপাশে জনবসতি না থাকায় মরা পোড়ানো ছাড়া বাসিন্দারা জঙ্গলের কাছে ঘেঁষতেন না। তারই মধ্যে এক কাপালিক সেখানে ঘাঁটি করেছিলেন। তালপাতার ছাউনি দিয়ে তৈরি করেছিলেন অস্থায়ী ঠিকানা। সেখানে পঞ্চমুণ্ডির আসনে বসেই চলত তার সাধনা। বংশ পরম্পরায় স্থানীয় বাসিন্দাদের শোনা কথা, ওই কাপালিকের হাত দিয়েই তৈরি হয়েছিল মায়ের মন্দির। জনশ্রুতি এমনটাই রয়েছে যে সেখানে নরবলি হতো, আর তার পিছনে রয়েছে ডাকাতরা, যারা কোথাও ডাকাতি করতে যাওয়ার আগে এই মন্দিরের দেবীকে তুষ্ট করতে নরবলি দিত। কাপালিকের ছাউনির পরে ঘরের চেহারা নেয়, তৈরি হয় পরিবার। সেই পরিবারের সদস্যরা বংশ পরম্পরায় এই মন্দিরে তন্ত্র সাধনা করেছেন। একবার নাকি পুজো করতে এসে ডাকাতদের নরবলির কাটা মুন্ড দেখে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন তান্ত্রিক পরিবারের এক সদস্য। তারপর থেকেই নরবলি বন্ধ হয়ে যায়। ক্রমশ নরবলি বদলে শুরু হয় ছাগল বলি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সেনা যাতায়াতের জন্য এই রাস্তার গুরুত্ব বেড়ে যায়। জঙ্গল কেটে সাফ করা হয়। ওই জায়গায় আশেপাশে তৈরি হয় জনবসতি, আর তাতেই ভরসা করে স্থানীয় বাসিন্দাদের ভয় কমে। তারা নিত্যদিন এই মন্দিরে পুজো পাঠ শুরু করেন। বাসিন্দাদের দাবি, দেবী অত্যন্ত জাগ্রত, আর তাই দূর দূর থেকে ভক্তরা এখানে এসে পুজো দিয়ে যান, মানত করে। মনস্কামনা পূরণ হলে অনেকে মূল্য ধরে দেন, তবে অনেকে আবার ছাগল বলিও দেয়। দীপান্বিতা কালী পুজোর রাতে এখানে একশো আট রকমের ভোগের আয়োজন করা হয়। এই মন্দিরের বিশেষত্ব হলো দেবীর মাছের ভোগ। ছাগল বলি হলেও মাছের পত্তা দেবীর ভোগে থাকবেই। আজ থেকে প্রায় আটশো বছর আগের কথা। হরিহরপুরে তালপাতার ছাউনি ঘেরা এক মাটির মন্দির ছিল শ্মশানে। সেখানে স্থাপিত হয়েছিল এক অখ্যাত মৃন্ময়ী কালী মূর্তি। শ্মশানে থাকার জন্য লোকে বলতো শ্মশান কালী। পাশে ছিল একটি পুকুর। এক কাপালিক এখানে তন্ত্র সাধনা করতেন পঞ্চমুণ্ডির আসনে বসে। কালের চক্রে পরিবর্তন হতে থাকে সব কিছুই। হরিহরপুরের নাম পাল্টে হয় সিমলাগড়। তালপাতার কুটিরের মৃন্ময়ী মূর্তি পরিবর্তে হয়ে যায় পাকা মন্দিরের কোষ্ঠী পাথরের মূর্তিতে।
শেরশাহ বাংলা থেকে নিজের মাতৃভূমি আফগানিস্তান পর্যন্ত তৈরি করলেন ভারতের দীর্ঘতম সড়ক ই আজম বা বাদশাহী সড়ক গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। জঙ্গলে ঘেরা শ্মশানের চেহারা পাল্টে তৈরি হয় জনবসতি, শ্মশান সরে যায় দূরে। হুগলি জেলায় একসময় ছিল ডাকাতের জন্য কুখ্যাত। গঙ্গা নদীর ধারে থাকার দরুন নৌকো নিয়ে ডাকাতি হওয়ার সুযোগ ছিল। প্রথম দিকে বিশ্বনাথ রায় নামে এক ব্যক্তি নৌ ডাকাতির জন্য বিশে ডাকাত নামে বিখ্যাত হয়ে ওঠে। ডাকাত হলেও বিশ্বনাথ বাবু ছিলেন রীতিমতো সুপুরুষ। শোনা যায় সেই সময় নদীমাতৃক বঙ্গে তার গতিবিধি ছিল সর্বত্র। বিশে ডাকাতের নাম সকলে ভয়ে কাঁপত, ডাকাতি করার আগেই খবর দিতেন। এইসব নিয়ে নানান গল্প প্রচলিত রয়েছে। শোনা যায় বিশে ডাকাত সিমলাগড় কালীবাড়িতে মায়ের পুজো দিয়ে ডাকাতি করতে রওনা দিতেন। সেই সময় নরবলিও দেওয়া হতো। ডাকাতদের পুজো করার জন্য ডাকাতকালী নামে পরিচিত হয়। বিশে ডাকাতের সময় মায়ের ভোগে ছাগলের মাংস রান্না করা হতো, পেঁয়াজ রসুন ব্যতীত গোলমরিচ আর ঘি দিয়ে। গ্রামের বাসিন্দাদের পাত পেরে খাওয়াতেন বিশে ডাকাত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।